আসসালামু আলাইকুম। শুরু করছি আমৃত্যু ভালোবাসি তোকে উপন্যাসের ৬১তম পর্ব। লেখনীতে সালমা চৌধুরী। মেঘ বন্যার গুরুগম্ভীর চেহারায় খানিকক্ষণ তাকিয়ে থাকে। হঠাৎ মুখ ভার করে বলে, এত বড় ঘটনা আমাকে না জানিয়ে তুই কিভাবে ছিলি? বন্যা ইতস্তভাবে জবাব দিল, অপ্রকাশিত ঘটনা আমি নিজেই হতভম্ব হয়ে গেছি। তখন অনিস্পৃহার ব্যাপারটা ভুলে যাওয়াই ছিল আমার একমাত্র লক্ষ্য। তাছাড়াও আমি তো তোকে খুব ভালোই চিনি। এরকম একটা ঘটনা শুনলে তুই নিজেও মানসিকভাবে ভেঙে পড়তি। যে আঘাত আমি পেয়েছি সেটা ইচ্ছাকৃতভাবে তোকে দিব এতটা নিষ্ঠুর আমি নই। মেঘ ভরাট কণ্ঠে বলল, তারপর কি বিয়ে ভেঙে গেছে? আমি ভেঙে দিয়েছি, কারণ আম্মু মামা বাড়িতে গেলে এখন অনেক কথা শুনতে হয়। ওনাদের নজরে ওনাদের ছেলে একদম নিষ্পাপ। চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিলেও তারা দেখার মতো আচরণ করে না। তাই আমি নিজেকে অকৃষ্ট মেনে নিয়ে মামার সাথে যোগাযোগ বন্ধ করে দিয়েছি। বাসায় কেউ কিছুই বলেনি। আমার বাসার মানুষ সবটাই জানে, বরং ওই সময় আপু আর আম্মুই আমাকে সাপোর্ট করেছে। তাছাড়া আব্বুর থেকে এ সম্পর্কে তেমন আগে থেকে আগ্রহ ছিল না। মেঘ শীতল কণ্ঠে জিজ্ঞেস করলো, তুই যে ওনাকে এখনো মিস করিস? বন্যা মেঘের দিকে তাকিয়ে ফিক করে হেসে বলল, প্রয়োজনে দুর্বাঘাসে ফাঁসি দিব, তবুও দুশ্চরিত্র বেটাকে মিস করব না। মেঘ আর বন্যা দুজনেই হাসছে। এর মধ্যে মিম পেছন থেকে শক্তপোক্ত গলায় বলে উঠল, বন্যা আপু, তুমি দুর্গাঘাসে ফাঁসি দিবা কেন? মেঘ আর বন্যা দুজনে একসঙ্গে ঘুরে তাকালো। বন্যা হেসে বলল, আরে মজা করে বলছি। মিম বলল, তুমি আম্মু তোমাকে ডাকছে, চলো। তিনজনই একসঙ্গে নিচে গেছে। বন্যা সচরাচর মেঘের বাসায় আসে না, হঠাৎ আসছে, তার জন্য বাহিরে নাস্তার আনার প্রয়োজন, বাহারি নাস্তার আয়োজন করা হয়েছে। আজও তার ব্যতিক্রম হয়নি। বন্যা অল্প স্বল্প নাস্তা করে মেঘের সাথে সোফায় বসে গল্প করছে। এমন সময় তানভীর বাসায় আসছে। বন্যাকে দেখে ভুরু কুঁচকে সূক্ষ্ম নেত্রে তাকিয়ে সোজা নিজের রুমে চলে গেছে। কয়েকটা সিঁড়ি উঠতেই মেঘ ডাকলো, ভাইয়া। তানভীর আর চোখে তাকিয়ে বলল, হুম। খেয়েছো কিছু? না। খেতে দেই? না, খিদে নেই। তানভীর যথারীতি ওপরে চলে গেছে। বন্যা ভুরু কুঁচকে গম্ভীর কণ্ঠে বলল, তোরা এসব সহ্য করিস কিভাবে? কি সব এত অনিয়ম? মেঘ স্বাভাবিকভাবে বলল, আসলে এখন তুই আসছিস যে তাই লজ্জা পেয়েছে। বন্যা দৃঢ় কণ্ঠে শোনালো, তোর ভাই লজ্জাও পায়? মেঘ কপালে আস্তে করে কয়েক স্তর ভাঁজ ফেলে গম্ভীর কণ্ঠে বলল, তোর কি আমার ভাইকে ছেঁচড়া মনে হয়? বন্যা রাশভারী কণ্ঠে বলল, আমার ভুলে গেছে তোর ভাইকে নিয়ে কোনো কথা বলা। তোর ভাইকে নিয়ে কোনো কথা বলা তো বড্ড অন্যায়, আর আমি সেই অন্যায় করে ফেলেছি, মাফ করে দে ভাই। মেঘ মুচকি হেসে বলল, করতে পারি এক শর্তে। কি শর্তে? তুই আমার এটুকু বলে মেঘ থেমে গেছে। ঢোক গিলে সূক্ষ্ম কণ্ঠে বলল, কিছু না। বন্যা আবার কিছুক্ষণ গল্প করে বেরিয়ে গেছে। বন্যা ওপরে যেতেই মেঘ ওপরে যেতেই তানভীর ধীরকণ্ঠে জিজ্ঞেস করলো, বন্যা কোথায়? চলে গেছে। তানভীর আস্তে করে বলল, আমায় ডাকতে পারতি, এগিয়ে দিয়ে আসতাম। মেঘ মৃদুস্বরে বলল, আমি বন্যাকে বলেছিলাম, কিন্তু বারণ করলো। ও। মেঘ চলে যাওয়ার জন্য পা বাড়িয়ে আবার থমকে দাঁড়ালো। বন্যার সামনে মেঘ কিছু না বললেও বন্যাকে ভাবি বানানোর সুপ্ত ইচ্ছে এখনো মেঘের মনে বর্তমান। তানভীরের অভিব্যক্তি বোঝার চেষ্টা করে মেঘ ধীর কণ্ঠে বলল, ভাইয়া জানো, বন্যার মনটা না ভীষণ খারাপ। তানভীর ভুরু কুঁচকে জিজ্ঞেস করলো, কেন? মেঘ জোরে শ্বাস ছেড়ে বুক ভরা সাহস নিয়ে বন্যাকে একটা ছেলে খুব কষ্ট দিয়েছে। তানভীর সহসা কপাল গুটিয়ে সূক্ষ্ম নেত্রে তাকিয়ে প্রশ্ন করলো, ছেলের নাম কি, কি করে? নাম ঠিকানা জানি না, বন্যার মামাতো ভাই। ওদের মধ্যে বিয়ের কথা হয়েছিল, তারপর জানতে পারে ছেলেটা ভালো না, তাই বিয়ে ভেঙে দিছে। তানভীর গুরুগম্ভীর কণ্ঠে জিজ্ঞেস করলো, কবে ভাঙছে? মেঘ আনমনে বলল, 2-3 বছর আগে। তানভীর বিরক্তি ভরা কণ্ঠে বলল, 4 বছর আগের ঘটনা আজ মন খারাপ করার কি আছে? অতীত নিয়ে পড়ে থাকলে জীবন এগোবে কিভাবে? মেঘ মাথা নিচু করে বিড়বিড় করে বলল, আমাকে আজ শেয়ার করেছে তাই আমি তোমাকে বললাম। তানভীর স্বাভাবিক কণ্ঠে বলল, 4 বছর যেহেতু তোকে শেয়ার করেনি, তাহলে তোরও বুঝতে হবে সে বিষয়টা ভুলে যেতে চাচ্ছে। তুই এটা নিয়ে কথা বলিস না, অতীত সবার জীবনেই থাকে, সবার জীবনেই আছে। তাই বলে আমি কি এখনো সেই সব নিয়ে ভাবি নাকি? মেঘ হুট করে জিজ্ঞেস করলো, ভাইয়া তুমি কি এখন কাউকে পছন্দ করো? তানভীর চাপা স্বরে বলল, সময় হলে তোকে জানাবো। মেঘ নিঃশব্দে হেসে করিডোরে হাঁটছে আর মনে মনে ভাবছে, তুমি কিংবা বন্যা দুজনে আমার খুব প্রিয়, আর আমি কাউকেই ঠকাবো না। তোমার অতীত যেমন বন্যাকে জানিয়েছি, তেমন তোমাকেও বন্যার অতীতও জানালাম। এখন তোমাদের মন পরীক্ষার পালা। তোমাদের মনের অনুভূতি জাগলেই এক এক করে দুই করে দিব, কিন্তু কিভাবে করব? আমার আবির ভাই কই? মেঘি শান্ত মনে আবার অশান্ত হয়ে উঠল। অস্পষ্ট অভিমান বুকের ভেতর বাসা বাঁধতে শুরু করলো। সকাল থেকে শুরু করে রাতে ঘুমানোর আগ পর্যন্ত অসংখ্যবার আবিরের নাম্বারে কল করলো। রাতের বেলা মেঘ মিমের রুমে গেল। মিম তখন পড়ছিল। মেঘ বিছানায় হেলান দিয়ে বসে জিজ্ঞেস করলো, আচ্ছা মিম, বন্যাকে তোর কেমন লাগে? বন্যাপুকে আমার অনেক ভালো লাগে, এটা নতুন করে বলার কি আছে? মেঘ ধীর কণ্ঠে বলল, এভাবে না, অন্যভাবে। মিম ভুরু কুঁচকে প্রশ্ন করলো, অন্যভাবে আবার কিভাবে? আমাদের ভাবি হিসেবে কেমন লাগবো? হে মিম আঁতকে উঠে বলল, আবির ভাইয়ার? মেঘ মিমের মাথায় গাঁটটা মেরে রাগী স্বরে বলল, আবির ভাই আমার। মিম মাথায় ঘষতে ঘষতে বলল, তানভীর ভাইয়া? হ্যাঁ। মিম মাথার চুলকে আনমনে ভাবছে। মেঘ ফোঁস করে উঠে বলল, এত কি গবেষণা করছিস? মিম চিন্তিত কণ্ঠে বলল, বন্যাপু কি ভাইয়াকে পছন্দ করবে? মেঘ মৃদুস্বরে বলল, জানি না রে, তবে আমার মনে হচ্ছে কিছু একটা হতেও পারে। মিম উত্তেজিত কণ্ঠে বলল, হলে তো ভালোই হবে আপু, বন্যা আপুকে আমার খুব ভালো লাগে, কত সুন্দর করে কথা বলে, আমাদের সাথে মিশে, তাছাড়াও ভাইয়ার পাশে দুজনকে মানাবেও ভালো।
আবির বাসায় নেই, এক সপ্তাহ হতে চলল। বাড়ির পরিবেশ থমথমে, কেউ কারোর সাথে তেমন কথা বলে না। সবার ভেতরে চাপা কষ্টে লুকিয়ে আছে। বিকেলবেলা হালিমা খান সোফায় বসে ওনাকে মালিহা খান এসে বসলেন। মালিহা খানকে এক পলক দেখে শীতল কণ্ঠে জিজ্ঞেস করলে, তোর কি শরীর খারাপ? হালিমা খান মলিন কণ্ঠে জবাব দিল, মনটা খুব খারাপ। আবির এখনো বাসায় ফিরছে না, কোথায় আছে, কি অবস্থায় আছে আল্লাহ জানে। মালিহা খান শ্বাস ছেড়ে ভারী কণ্ঠে বললেন, ওদের বাবা ছেলের কর্মকাণ্ড আমি আর কোলাতে পারছি না। মেঘের আব্বু যেভাবে রাগ দেখায়, আবিরের আব্বু তেমন রাগ দেখায়। কেউ কিছু বোঝার চেষ্টা করে না। ছেলেটা এসব কত সহ্য করবে? হালিমা খান গম্ভীর কণ্ঠে বললেন, মেঘের আব্বু কিছুদিন যাবৎ রাতে ঘুমাই না, সারাক্ষণ দুশ্চিন্তা করে। যত বন্ধু আর পরিচিত মানুষ আছে সবাইকে কল দিয়ে আবিরের কথা জিজ্ঞেস করে। মালিহা খান হেসে বললে, মেঘের আব্বুকে তো আমি চিনি, রাগ দেখানোর সময় কোনো কিছু ভাবে না, অথচ নিজের সবচেয়ে বেশি দুশ্চিন্তা করবে, এটা আমি খুব ভালো করেই জানি। অন্যদিকে আবিরের আব্বু সম্পূর্ণ উল্টো। ওনার নিয়ম নীতির বাইরে গেলে ওনার সবকিছুই এলোমেলো হয়ে যায়। ছেলে, বউ, ভাই বোন কিছুই দেখে না। সেদিন মেঘের আব্বু চিল্লাচিল্লি করার পরও আবির বেশ শান্ত ছিল, কিন্তু হুট করে ওর আব্বু যখন শুরু করলো তখন আর সহ্য করতে পারলো না। হালিমা খান অনেক সময় নিশ্চুপ থেকে মালিহা খানের দিকে এক পলক তাকিয়ে নীরবতা ভেঙে বললেন, আফা একটা কথা বলি? মালিহা খান ভুরু কুঁচকে বললেন, কথার মধ্যে মাপামাপি কবে থেকে শুরু করলি? বল কি বলবি? হালিমা খান কিছু বলতে চেয়েও থেমে গেলেন। সহসা মৃদু হেসে বললেন, না থাক, কিছু না। কিছু বলতে চাইছিলি বল। বাসার নিয়ম নীতি ভুল অলীক কল্পনায় ডুবেছিলাম, যা কখনো সম্ভব না, তাই নিয়েই ভেবেছিলাম। ঢোক গিলে শান্ত কণ্ঠে আবারও বলল, রাতে কি রান্না করব? এর মধ্যে আলী আহমদ খান আর মোজাম্মেল খান বাসায় ফিরেছে। মালিহা খান বসা থেকে উঠতে উঠতে আচমকা মেঘ হুড়মুড় করে সিঁড়ি দিয়ে নামছে। চোখ মুখ ফুলে লাল টকটক হয়ে আছে। পেছন থেকে তানভীর ডাকছে, বনু শোন, কি হয়েছে বল আমাকে। মেঘের হাতে তানভীরের ফোন। মেঘ নামতে নামতে আলী আহমদ খান আর মোজাম্মেল খান মেঘের সামনে হাজির। মোজাম্মেল খান গম্ভীর কণ্ঠে জিজ্ঞেস করলেন, কি হয়েছে তোর? তানভীর বলতে বলতে নামছে, কে কল দিয়েছে বলবি তো? আব্বুকে দেখে তানভীর গতি কমে গেছে, সদ্য শাওয়ার নিয়ে বেরিয়েছে। তানভীর পরনে লুঙ্গি আর গলায় একটা গামছা ঝুলানো, সম্পূর্ণ শরীর ভেজা। আব্বু আর বড় আব্বুকে দেখে তানভীর গামছা দিয়ে মাথা মুছতে শুরু করেছে। একটু আগে মেঘ আবিরের খোঁজ নিতে তানভীরের রুমে গিয়েছিল। তানভীর ওয়াশরুমে থাকায় কিছুটা জিজ্ঞেস করতে পারেনি। হঠাৎ তানভীরের ফোন বেজে ওঠে। মেঘ উচ্চস্বরে ডাকে, ভাইয়া তোমার ফোন আসছে, দেখ কে কল দিয়েছে। মেঘ ফোনের স্ক্রিনে তাকায়, অপরিচিত নাম্বার দেখে তেমন পাত্তা দেয়নি।
একবার রিং বন্ধ হয়ে গেছে। মেঘ দরজা পর্যন্ত যেতে আবার কল বাজতে ওয়াশরুম থেকে তানভীর বলছে, রিসিভ করে বল আমি ব্যস্ত। মেঘও যথারীতি কল রিসিভ করতে নিল। ভাইয়া এইটুকু বলতে ওপাশ থেকে সুপরিচিত কণ্ঠে ভেসে আসলো, তানভীর, আমি আবির। মেঘ আর আবির দুজনে একসঙ্গে কথা বললে আকস্মিক দুজনই থেমে গেছে। মেঘ উত্তপ্ত কণ্ঠে ডেকে উঠল, আবির ভাই। ততক্ষণে আবির কল কেটে দিয়েছে। এমন সময় তানভীর ওয়াশরুম থেকে বের হয়েছে। মেঘের হাতের কম্পন দেখে ধীর কণ্ঠে শুধালো, কে কল দিয়েছিল? মেঘ উত্তর না দিয়ে রুম থেকে দৌড়ে বেরিয়ে আসছে। মেঘের চোখ মুখ দেখে আলী আহমদ খান প্রশ্ন করলেন, কিছু হয়েছে? মেঘ আতঙ্কিত ভেজা কণ্ঠে বলল, এইমাত্র ভাইয়ার ফোনে আবির ভাইয়া কল দিয়েছিল, ওনার কণ্ঠ শুনে আমার কণ্ঠ শুনে কল কেটে দিয়েছে। তানভীর ভারী কণ্ঠে শুধালো, কি ভাইয়া কল দিয়েছিল? আলী আহমদ খান সহ সবাই তানভীরের দিকে সন্দেহ দৃষ্টিতে তাকিয়েছে। তানভীর সবাইকে এক পলক দেখে সহসা বলল, আমার সাথে ভাইয়া সত্যি কোনো যোগাযোগ নেই, আমি কিচ্ছু জানি না। তানভীর নেমে এসে মেঘের হাত থেকে ফোনটা নিয়ে নাম্বারটা চেক করলো। মেঘ দুসিঁড়ি উঠে তানভীরের দিকে ফোন দিয়ে তাকালো। তানভীর কল ডিটেলস বের করে মেঘের উদ্দেশ্য করে বলল, দেখ দেখ তো আমার সাথে কথা হয়েছে কিনা। তাছাড়াও আমার সাথে ভাইয়ের কোনো যোগাযোগ থাকতো তাহলে কি আমি এত খোঁজাখুঁজি করতাম? আলী আহমদ খান ভারী কণ্ঠে বলল, তোমার আর আবিরের যোগাযোগ আছে কিনা সেটা আমরা জানার প্রয়োজন নেই। তুমি এই মুহূর্তে আমাদের সামনে আবিরকে কল দিবা। তানভীরের হাত কাঁপছে, ভয়ে ভয়ে ডায়াল করলো সেই নাম্বারে। মোজাম্মেল খানের কথা মতোই কল লাউড স্পিকারে দিয়েছে। প্রথমবার কল রিসিভ হয়নি, দ্বিতীয়বার কল রিসিভ করে আবির গুরুগম্ভীর কণ্ঠে বলল, কিছু বলবি? আবির কণ্ঠ শুনে মেঘের বুক কাঁপছে, দু চোখ ছলছল করছে। আব্বু, বড় আব্বু, আম্মুরার সামনে দাঁড়ানো, তাই বারবার ঢোক গিলে মেঘ নিজেই শান্ত রাখার চেষ্টা করছে। তানভীর সহসা বলল, ভাইয়া তুমি কোথায়? তানভীরের কণ্ঠ শুনে আবির কিছুটা থমথম খেলো। কয়েক মুহূর্ত পর দৃঢ় কণ্ঠে উত্তর দিল, আছি। আলী আহমদ খান অত্যন্ত গুরুগম্ভীর কণ্ঠে বলে উঠলেন, ওকে বলে দাও যেখানেই আছে আজকের মধ্যে বাসায় ফিরতে। প্রজেক্টের দায়িত্ব যেমন নিয়েছে সেই দায়িত্ব সঠিকভাবে পালনও করতে তাকেই হবে। রাগ জেদ দেখিয়ে আমার কোম্পানির ক্ষতি করবে তা আমি কখনোই সহ্য করব না। তানভীর শক্ত কণ্ঠে বলল, শুনছো? হ্যাঁ। মোজাম্মেল খান এবার রাশভারী কণ্ঠে বলল, শুধু শুনলেই হবে না, যেখানেই আছো রাত 10টার মধ্যে বাসায় আসবা। আচ্ছা। আলী আহমদ খান ও মোজাম্মেল খান নিজেদের রুমে চলে গেছেন। মালিহা খান, হালিমা খান তানভীর কে ফোন দিয়ে হাহাকার শুরু করলেন। মেঘ সিঁড়ি দিয়ে সাথে ঠেস দিয়ে নিস্তব্ধ দাঁড়িয়ে আছে। আবিরের সাথে কথা শেষ করে মালিহা খান নিজের রুমে গেলেন। আলী আহমদ খান বিছানায় হেলান দিয়ে বসে আছে। মালিহা খান কপট রাগ দেখিয়ে বললেন, ছেলেটা রেগে বাসা থেকে চলে গেছে, এক সপ্তাহ ধরে বাসায় ফিরছে না, তার সাথে আপনার এই ব্যবহারটা কেমনে করলেন বলেন তো? আলী আহমদ খান রাশভারী কণ্ঠে বললেন, শুনো, সে কোম্পানির দায়িত্ব নিয়ে আছে, মানে এই নয় আমি আমার নিয়ম নীতি থেকে সরে যাব। তোমার ছেলে অফিসে মেল করেছে, কিন্তু সে হয়তো জানে না আমার অফিসের মেলের মাধ্যমে নেওয়া ছুটির পরিমাণ মাত্র 3 দিন। এর বেশি ছুটি লাগলে সরাসরি উপস্থিত থেকে আবেদন করতে হবে, কিন্তু তোমার ছেলে সে কাজ করেনি। তারপরও আমি আরও 3 দিন ছাড় দিলাম, কিন্তু সে আজ নিজ দায়িত্বতে প্রেজেন্টেশনগুলো শুরু করেছে, সেগুলো কি হবে? প্রজেক্ট নেওয়ার সময় যেমন রাগজেদের কথা মনে ছিল না, প্রজেক্ট শেষ করার ক্ষেত্রেও আমি তা রাগজেদকে প্রাধান্য দিতে পারবো না। সারা জীবন শুধু ব্যবসা আর নিয়ম নীতিই করলেন, কখনো ছেলের সাথে একসাথে বসে 5টা মিনিট ভালোভাবে কথা বলেছেন? ছেলেটা কি চায় না চায় জানতে চেয়েছেন? আলী আহমদ খান ভুরু কুঁচকে শীতল চোখে তাকিয়ে ঈর্ষদ হেসে বললেন, তুমি তো মা, তোমার কাছে কখনো কিছু চেয়েছে? মালিয়া খান ঠান্ডা কণ্ঠে বললেন, না। তাহলে বুঝো কেমন ছেলে তোমার। মালিয়া খান রাগী স্বরে বললেন, আপনার জন্যই তো এমন হয়েছে। আলী আহমদ খান সশব্দে হেসে বললেন, মন মতো কিছু হলে আমার দোষ, মন মতো কিছু না হলে আমার দোষ, তাই না? মালিয়া খান রেগে মেগে রুম থেকে বেরিয়ে গেছে। খান বাড়ির মানুষদের মন অবুঝ এবং বোঝা দুষ্কর, এটাই খারাপ। মালিয়া খান আবিরকে পছন্দ মতো খাবার রান্না করতে ব্যস্ত। মেঘ সোফায় বসে আছে, সামনে টিভি চলে, তবে মেঘের নজর মেন গেটের দিকে। অনেকক্ষণ পর আবির বাসায় আসছে। আবিরকে দেখে মেঘ টিভি বন্ধ করে উঠে দাঁড়িয়েছে। মালিয়া খান রান্নাঘর থেকে বেরিয়ে আসছে। আবির আম্মুর সাথে কথা বলার ফাঁকে মেঘকেও এক পলক দেখে নিল। মেঘও নীরের দৃষ্টিতে শুকনো মুখে চেয়ে আছে, চোখে ফোলা ফোলা। আবির বেশিরভাগ কথা না বলেই ফ্রেশ হতে উপরে চলে গেছে। কিছুক্ষণ পর নিচে এসে আলী আহমদ খান নিচে থেকে আলী আহমদ খান ডাকলেন। আবির আসতে আলী আহমদ খান জিজ্ঞেস করলেন, কোথায় ছিলে? কাছেই। কেন? কাজ ছিল। আলী আহমদ খান গম্ভীর কণ্ঠে শুধালেন, নিজেকে কি মনে করো তুমি? আবির মৃদু হেসে বলল, আপাতত আপনার অযোগ্য সন্তান। মজা করতেছ? আবির তপ্ত স্বরে বলল, সরি আব্বু, আপনার সাথে মজা করার মতো যোগ্যতা আমার নেই। তাই এই এক সপ্তাহে কি নিরীক্ষণ করলে? নিজেকে আদতে নিজের আগাতে লাগাম দেওয়া। আমার ব্যবহারে আপনারা কষ্ট পেয়ে থাকলে অনুগ্রহ করে মাফ করবেন। আর 3টা প্রজেক্টেরই কাজ মোটামুটি শেষ, আগামী 3 দিনে সম্পন্ন হয়ে যাবে আলহামদুলিল্লাহ। মোজাম্মেল খান গম্ভীর কণ্ঠে বললেন, ভাইজান, তোমার মাথা কি ঠিক আছে? ছেলেটা এক সপ্তাহ পর বাসায় ফিরেছে, কোথায় আছে না আছে, কি খাওয়া দাওয়া করেছে খোঁজ খবর নিবা, কোথায় গিয়ে খাওয়া দাওয়া করাবা তা না, ব্যবসা আলোচনা শুরু করেছো?
মোজাম্মেল খান আবিরের কাঁধে হাত রেখে শান্ত কণ্ঠে বললেন, তোমার আব্বুর কথা কিছু মনে করো না, চলো খাবে চলো। আবির ঢোক গিলে শুষ্ক কণ্ঠে বলল, সরি চাচু, সেদিন আপনার সাথে ওইরকম ব্যবহার করা আমার উচিত হয়নি, প্লিজ কিছু মনে করবেন না। দূর বোকা ছেলে, তুমি আমার সন্তান সমতুল্য, সন্তানরা ভুল করবে এটাই স্বাভাবিক, যা হয়েছে সব ভুলে যাও, চলো খাবে এসো। মেঘ আর মিম ড্রয়িং রুমের এক কর্নায় দাঁড়িয়ে সব দেখছে। তানভীর বাসায় নেই, ফিরতে একটু দেরি হবে বলেছে। ইকবাল খান দুদিন হলো সিলেটে গেছেন। আদিও ঘুমিয়ে পড়েছে। খাবার টেবিলে এখন আলী আহমদ খান, মোজাম্মেল খান, আবির, মিম আর মেঘ। মেঘ আবিরের বিপরীতে বসে স্বাভাবিকভাবে বারবার আবিরের দিকে তাকাচ্ছে, কিন্তু আবির প্রতিবার নিজেকে নজর সরিয়ে নিচ্ছে। আবিরের কর্মকাণ্ডে মেঘ একদিনে যেমন বিরক্ত হচ্ছে, তেমন আব্বুর আচরণে বেশ অবাক হচ্ছে। আলী আহমদ খান আজ অল্প বিস্তর রাগ দেখালো, মোজাম্মেল খান একেবারেই অন্য, মুখ কালো করে কথা বলেনি। মেঘ খাবার শেষ করে এক মুহূর্ত দেরি না করে নিজের রুমে চলে গেছে। বনাকে কল দিয়ে আবির ফেরার কথা বলেছে। তারপর ফোন রেখে বেলকনিতে দাঁড়িয়ে আকাশের পানে তাকিয়ে কিছু ভাবছে। আচমকা পেছন থেকে আবির ডাকলো, ম্যাম। মেঘ আতকে উঠে ঘাড় ঘুরিয়ে তাকালো, তবে কিছু বলল না। আবির আবারও বলল, নিজেকে কষ্ট দেওয়া ছাড়া আপনার আর কোনো কাজ নেই, তাই না? মেঘ আর চোখে আবিরকে খানিক দেখে গম্ভীর কণ্ঠে বলল, না। আবির মলিন কণ্ঠে বলল, ভালো। মেঘ নিরেট কণ্ঠে বলতে শুরু করলো, বাসা থেকে চলে যাওয়ার আগে কেউ কি একবারের জন্য আমার কথা ভেবেছিল? আর যাওয়ার পরও একবারের জন্য কি কল দিয়ে নিজের অবস্থান জানানোর প্রয়োজন মনে করেছিল? এত নিষ্ঠুর হয় কিভাবে মানুষ? আবির তপ্ত স্বরে জিজ্ঞেস করলো, কেমন আছেন? বেঁচে আছি। আবির মলিন হেসে বলল, ঠিক আছে। আবির যেতে নিলে মেঘ আবারও ডাকলো, আবির ভাই। আবিরের চিরচেনা জবাব, হুম। তবে আজ উত্তরে তেমন প্রাণ নেই। মেঘ ধীর কণ্ঠে জিজ্ঞেস করলো, আপনি কোথায় ছিলেন? ছিলাম কোনো এক জায়গায়। মেঘ হঠাৎ ভেজা কণ্ঠে বলে উঠল, এক সপ্তাহ নিখোঁজ হয়ে কিভাবে ছিলেন আপনি? আমি আপনার কত শত কল দিয়েছি, আর একটু হলে মরেই যেতাম। আবির দরজায় হেলান দিয়ে দাঁড়িয়ে মন মরা হয়ে বলল, এক সপ্তাহেই এত ক্লান্ত হয়ে পড়েছেন, মনে জোর না থাকলে সামনের ঝড় কিভাবে সামলাবেন ম্যাম?